নমস্কার, আজকের এই আলোচনা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বাংলা 1432 সালের শ্রাবণ মাস, যে মাসের মধ্যে বহুবিধ শুভ কাজ হয়ে থাকে এবং এই মাসের মধ্যে বহু উৎসব অনুষ্ঠান, পুজো পার্বণ, ব্রত অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে এই শ্রাবণ মাসে থাকছে কিছু বিশেষ স্নান যোগ, যেই দিন স্নান করা বা স্নান সামগ্রী দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই বাংলা 1432 সালের শ্রাবণ মাস, অর্থাৎ ইংরেজির 2025-এর 18ই জুলাই থেকে 17ই আগস্ট, এই একটা মাসের মধ্যে কোন কোন শুভ কাজ সম্পন্ন হচ্ছে, কত তারিখেই সেই সমস্ত কাজ হচ্ছে এবং কোন সময়ের মধ্যে সেই শুভ কাজটি সম্পন্ন করতে হবে, তার যাবতীয় আলোচনা আজকের পর্বে থাকছে। তাই বিশদে জানতে আজকের এই পর্ব একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে আপনাকে দেখতেই হবে। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক বাংলা 1432 সালের শ্রাবণ মাসে কোন কোন শুভ কাজ কত তারিখে সম্পন্ন হচ্ছে। প্রথমেই হলো বিবাহ 3, 4, 14, 15, 17, 22 ও 23, গাত্রহরিদ্রা 1, 4, 10, 13, 14, 17, 28, 20, 24 ও 27, অবুড়ান্ন 1, 4, 14, 15, 17, 22, 28 ও 31, সীমন্তোন্নয়ন 10, 12, 17 ও 21, গর্ভাধান 3, 7, 10, 12, 14, 17 ও 24, পঞ্চামৃত 8, 10, 17, সাধভক্ষণ 8 ও 18, নামকরণ 1, 4, 8, 13, 14, 18, 25 ও 27, নিষ্ক্রমণ 1, 13, 14, 17, 18 ও 20, অন্নপ্রাশন 10, 17 ও 18, দীক্ষা 1, 4, 5, 10, 17, 18, 19, 20, 23, 25, 27, 28 ও 31, গৃহারম্ভ 8, 13, 14, 18, 20, গৃহপ্রবেশ 8, 13, 14, 18, 20, জলাশয় আরম্ভ 8, 13, 18 ও 20, দেবতা গঠন 1, 4, 8, 13, 14, 18, 25 ও 27, নৌকোচালন 1, 8, 13, 18, 20, 21 ও 25, নৌকোযাত্রা 1, 8, 13, 18, 20, 21 ও 25, ক্রয় বাণিজ্য 1, 8, 13, 14, 15, 18, 25 ও 27, বিক্রয় বাণিজ্য 13, 18, 20, 21, 25, 27 ও 29, বিপণারম্ভ 1, 4, 8, 13, 14, 17, 18 ও 27, পুণ্যাহ 1, 4, 8, 13, 17, 18, 24, 25 ও 27, গ্রহ পুজো 8, 10, 13, 14, 17 ও 18, শান্তি স্বস্তায়ন 1, 4, 8, 10, 13, 14, 17, 18, 24, 25 ও 27, হলপ্রবাহ 4, 10, 13, 17, 18, 20, 24, 25 ও 27, বীজ বপন 4, 10, 13, 14, 17, 18, 20, 24, 25 ও 27, বৃক্ষাদিরোপণ 1, 4, 8, 13, 14, 18, 20, 25 ও 27, ধান্যরোপণ 4, 17, 18, 20, 24 ও 25, ধান্যোচ্ছেদন 3, 8, 10, 13, 14, 18, 20, 24, 25, 27 ও 29, ধান্য স্থাপন 1, 4, 8, 13, 14, 18, 20, 25 ও 27। কুমারী নাসিকা বেদ 8, 13, 14, 18, 21, 25 ও 27। গো বিক্রয়াদি 13, 18, 20, 21, 25, 27, 29। কারখানা আরম্ভ 1, 4, 8, 13, 14, 18, 25 ও 27। যানবাহন ক্রয় ও বিক্রয় 1, 4, 8, 13, 14, 15, 18, 25 ও 27। কম্পিউটার নির্মাণ এবং চালন 1, 4, 8, 13, 14, 15, 18, 20, 25 ও 27। এরপর হলো পয়লা শ্রাবণ থেকে 31শে শ্রাবণ, অর্থাৎ 18ই জুলাই থেকে 17ই আগস্ট, এই সময়ের মধ্যে কোন দিন কোন সময়ের মধ্যে কোন কোন শুভ কাজ সম্পন্ন হবে। পয়লা শ্রাবণ 18ই জুলাই ভোর 5টা 5 মিনিট থেকে দুপুর 3টে 49 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ হবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, দীক্ষা, দেবতা গঠন, নৌকোচালন, নৌকোযাত্রা, ক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, পুণ্যাহ, শান্তি সংস্থান, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দোসরা শ্রাবণ 19শে জুলাই কোনো শুভকর্ম নেই। তেসরা শ্রাবণ 20শে জুলাই বেলা 9টা 41 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় কেবলমাত্র ধান্যোচ্ছেদন করা যাবে এবং রাত 10টা 32 মিনিটের পর থেকে গর্ভাধান। চৌঠা শ্রাবণ 21শে জুলাই সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, দেবতা গঠন, বিপন্নারম্ভ, পুণ্যাহ, শান্তি সংস্থান, বৃক্ষাদি রোপণ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় ও বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। 5ই শ্রাবণ 22শে জুলাই সারাদিনের মধ্যে কেবলমাত্র দীক্ষা নেওয়া সম্ভব। 6ই শ্রাবণ 23শে জুলাই কোনো শুভকর্ম নেই। 7ই শ্রাবণ 24শে জুলাই কেবলমাত্র গর্ভাধান হবে সারাদিনের যে কোনো সময়ের মধ্যে। 8ই শ্রাবণ 25শে জুলাই সারাদিনের যে কোনো সময়ের মধ্যে কেবলমাত্র ধান্যোচ্ছেদন হবে এবং ভোর 5টা 7 মিনিট থেকে বিকেল 5টা 27 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো পঞ্চামৃত, সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, জলাশয় আরম্ভ, নৌকোচালন, নৌকোযাত্রা, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহ পুজো, শান্তি সংস্থান, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, যানবাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। 9 শ্রাবণ 26শে জুলাই কোনো শুভকর্ম নেই। 10ই শ্রাবণ 27শে জুলাই সকাল 6টা 42 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময়ের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, সীমন্তোন্নয়ন, পঞ্চামৃত, অন্নপ্রাশন, দীক্ষা, গ্রহ পুজো, শান্তি সংস্থান, হলপ্রবাহ, বীজ বপন ও ধান্যোচ্ছেদন। রাত 11টা 30 মিনিটের পর হবে গর্ভাধান। 11ই শ্রাবণ 28শে জুলাই কোনো শুভকর্ম নেই। 12ই শ্রাবণ 29শে জুলাই সারাদিনের যে কোনো সময় সীমন্তোন্নয়ন এবং রাত 9টা 1 মিনিট থেকে 1টা 2 মিনিটের মধ্যে হবে গর্ভাধান। 13ই শ্রাবণ 30শে জুলাই সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, নৌকোচালন, নৌকোযাত্রা, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহ পুজো, শান্তি সংস্থান, হলপ্রবাহ, বৃক্ষাদিরোপণ, ধান্যোচ্ছেদন, ধান্য স্থাপন, গো বিক্রয়াদি, কুমারী নাসিকা বেদ, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন।
14ই শ্রাবণ 31শে জুলাই কেবলমাত্র গর্ভাধান হবে সারাদিনের মধ্যে যে কোনো সময়। এছাড়া ভোর 5টা 10 মিনিট থেকে দুপুর 3টে 1 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিদ্রা অপরাহ্ন, নামকরণ, নিষ্ক্রমণ, দীক্ষা, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পূর্ণাহ, গ্রহ পুজো, শান্তি সংস্থান, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যোচ্ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। 15ই শ্রাবণ 1 আগস্ট বিকেল 4টে 1 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো ক্রয় বাণিজ্য, যানবাহন ক্রয় বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। 16ই শ্রাবণ 2রা আগস্ট কোনো শুভকর্ম নেই। 17ই শ্রাবণ 3রা আগস্ট সারাদিনের যে কোনো সময় হবে গর্ভাধান। এছাড়া বেলা 8টা 15 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, সীমন্তোন্নয়ন, পঞ্চামৃত, নিষ্ক্রমণ, অন্নপ্রাশন, দীক্ষা, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহ পুজো, শান্তি সংস্থান, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যরোপণ। 18ই শ্রাবণ 4ঠা আগস্ট ভোর 5টা 12 মিনিট থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো নিষ্ক্রমণ, গৃহপ্রবেশ, হলপ্রবাহ, বীজ বপন, কুমারী নাসিকা বেদ, যানবাহন ক্রয় বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। ভোর 5টা 12 মিনিট থেকে বেলা 8টা 52 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, গৃহারম্ভ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, নৌকো চালন, নৌকো যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহ পুজো, শান্তি সংস্থান, বৃক্ষাদিরোপণ, ধান্যোচ্ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ। ভোর 5টা 12 মিনিট থেকে বেলা 8টা 52 মিনিটের মধ্যে এবং বেলা 10টা 8 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময়ের মধ্যে হবে কেবলমাত্র দীক্ষা। এছাড়া বেলা 8টা 52 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো সাধভক্ষণ, বিক্রয় বাণিজ্য, ধান্যোচ্ছেদন এবং গো বিক্রয়াদি। আবার ভোর 5টা 12 মিনিট থেকে বেলা 10টা 8 মিনিটের মধ্যে হবে কেবলমাত্র অন্নপ্রাশন। 19শে শ্রাবণ 5ই আগস্ট সারাদিনের যে কোনো সময় কেবলমাত্র দীক্ষা। 20শে শ্রাবণ 6ই আগস্ট বেলা 10টা 14 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো ধান্যোচ্ছেদন এবং কুমারী নাসিকা বেদ। বেলা 10টা 14 মিনিট থেকে বেলা 11টা 43 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, যানবাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দুপুর 1টা 21 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো জলাশয় আরম্ভ, নৌকো চালন, নৌকোযাত্রা এবং গো বিক্রয় আদি। এবং ভোর 5টা 13 মিনিট থেকে বেলা 12টা 57 মিনিটের মধ্যে হবে কেবলমাত্র দীক্ষা। 21শে শ্রাবণ 7ই আগস্ট ভোর 5টা 13 মিনিট থেকে দুপুর 1টা 43 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো সীমন্তোন্নয়ন, নৌকো চালন, নৌকোযাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যোচ্ছেদন, গো বিক্রয় আদি এবং কুমারী নাসিকা বেদ। 22শে শ্রাবণ 8ই আগস্ট এই দিন কেবলমাত্র বিবাহ সম্ভব। শ্রাবণ মাসের বিবাহের জন্য পৃথক একটি ভিডিও তৈরি করা হয়েছে যা আপনি চ্যানেলে পেয়ে যাবেন। 23শে শ্রাবণ 9 আগস্ট কেবলমাত্র বিবাহ হবে। 24শে শ্রাবণ 9 আগস্ট সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো পূর্ণাহ ও শান্তি সংস্থান। দুপুর 1টা 20 মিনিটের পর থেকে যে যে শুভ কাজ করা যাবে তা হলো হলপ্রবাহ ও বীজ বপন। ভোর 5টা 14 মিনিট থেকে দুপুর 3টে 39 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, ধান্যচ্ছেদন। দুপুর 3টে 39 মিনিটের পর থেকে কেবলমাত্র করা যাবে ধান্যরোপণ। এছাড়া মধ্যরাত 2টো 49 মিনিটের মধ্যে হবে গর্ভাধান। 25শে শ্রাবণ 11ই আগস্ট সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো দীক্ষা, ধান্যরোপণ এবং কুমারী নাসিকা বেদ। ভোর 5টা 15 মিনিট থেকে দুপুর 2টো 57 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পূর্ণাহ, শান্তি সংস্থান, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, যানবাহন ক্রয় ও বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। বিকেল 4টে 34 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো নৌকো চালন, নৌকোযাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন ও গো বিক্রয়াদি। 26শে শ্রাবণ 11ই আগস্ট কোনো শুভকর্ম থাকছে না। 27শে শ্রাবণ 13ই আগস্ট বেলা 8টা 14 মিনিটের পর থেকে সারা দিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো গাত্রহরিতা, অপরাহ্ন, নামকরণ, দীক্ষা, দেবতা গঠন, বিপন্নারম্ভ, পূর্ণাহ, গ্রহ পুজো, শান্তি সংস্থান, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ। বেলা 8টা 14 মিনিট থেকে 11টা 42 মিনিটের মধ্যে যে যে শুভ কাজ করা যাবে তা হলো বিক্রয় বাণিজ্য ও বিক্রয়াদি। দুপুর 1টা 19 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো ক্রয় বাণিজ্য, কুমারী নাসিকাবেদ, যানবাহন ক্রয় বিক্রয় এবং কম্পিউটার নির্মাণ ও চালন। 28শে শ্রাবণ 14ই আগস্ট কেবলমাত্র দীক্ষা সম্ভব সারাদিনের যে কোনো সময়। 29শে শ্রাবণ 15ই আগস্ট দুপুর 1টা 19 মিনিটের পর থেকে সারাদিনের যে কোনো সময় যে যে শুভ কাজ করা যাবে তা হলো বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন এবং গো বিক্রয় আদি। 30শে শ্রাবণ 16ই আগস্ট কোনো শুভকর্ম নেই। 31শে শ্রাবণ 17ই আগস্ট এই দিন সারাদিনের যে কোনো সময় নেওয়া যাবে কেবলমাত্র দীক্ষা। এরপর যেটা বলবো যে শ্রাবণ মাসে স্নান যোগের কিছু বিশেষ শুভ দিন। প্রথম হলো মন্বন্তরা স্নান যোগ থাকছে 1লা শ্রাবণ, ত্রহস্পর্শ থাকছে 5ই শ্রাবণ এবং 28শে শ্রাবণ, পুণ্যতরা গঙ্গা স্নান থাকছে 5ই শ্রাবণ, অক্ষয়া স্নানযোগ থাকছে 14ই শ্রাবণ, পূর্ণিমা স্নানযোগ থাকছে 23শে শ্রাবণ, বিষ্ণুপদী সংক্রান্তি স্নানযোগ থাকছে 31শে শ্রাবণ। এরপর আমি আলোচনা করব এই শ্রাবণ মাসের মধ্যে কিছু বিশেষ উৎসব অনুষ্ঠান ব্রত থাকছে, সেগুলো কত তারিখে পড়ছে। শ্রী শ্রী বামাখ্যাপা তিরোভাব উৎসব এবং পুজো 1লা শ্রাবণ, কামিকা একাদশী 4ঠা শ্রাবণ, চিতালগী অমাবস্যা 7ই শ্রাবণ, প্রতিপদাদি কল্পে শ্রী শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ 8ই শ্রাবণ থেকে, মধুশ্রবা তৃতীয়া 10ই শ্রাবণ, শ্রী শ্রী মনসা দেবী অষ্টনাগ পুজো এবং নাগপঞ্চমী ব্রত 12ই শ্রাবণ, লোটন ষষ্ঠী 13ই শ্রাবণ, ষষ্ঠাদি কল্পে শ্রী শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ 13ই শ্রাবণ থেকে, শ্রী শ্রী শীতলা সপ্তমী ব্রত 14ই শ্রাবণ, শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেব বিহিত ঝুলন যাত্রা আরম্ভ 18ই শ্রাবণ থেকে, শ্রী শ্রী কৃষ্ণের গন্ধর্ব অনুষ্ঠিত ঝুলন যাত্রা আরম্ভ 19শে শ্রাবণ থেকে, শ্রাবণ পুত্রদা একাদশী 19শে শ্রাবণ, শ্রী শ্রী কৃষ্ণের পবিত্র রোপণ উৎসব ও দামোদর দ্বাদশী ব্রত 20শে শ্রাবণ, রাখি পূর্ণিমা ও শ্রাবণী পূর্ণিমা 23শে শ্রাবণ, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত 30শে শ্রাবণ, শ্রী শ্রী লোকনাথ বাবার শুভ আবির্ভাব তিথি ও পুজো 30শে শ্রাবণ, নন্দ উৎসব 31শে শ্রাবণ, মাসব্যাপী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো সমাপ্ত 31শে শ্রাবণ। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পুজো সংবাদ ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করে রাখুন পুজো সংবাদ ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।